আমরা যে পরিমাণ ভয়ঙ্কর রাস্তায় হাঁটতেছি, মাঝে মাঝে এমন এমন ভয়ঙ্কর যে স্টেপগুলো আসতেছে, এখানে ডিসিশন খুবই চিন্তা ভাবনা করে নিতে হবে এবং আপনাকেই নিতে হবে। সামান্য একটু ভুল ডিসিশন নিলেই মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। এবং শুধু এটাই না যে এটা ক্ষতিগ্রস্ত যে হবেন আপনার, এটার কোনো নিরাময় নেই। মানে আপনি এইখানে যদি কোনো প্রকার বিপদে পড়েন, না আছে আপনার কোনো রাস্তাঘাট, আর না আছে কোনো আশেপাশে হসপিটাল বা মানুষজন। এইখানে থেকে আপনাকে যদি হসপিটালেও নিতে হয় তাহলে আপনাকে কাঁধে করে এরকম আরো 2-4টা পাহাড় পাড়ি দিয়ে আরো 2 দিন ধরে আপনাকে শহরে নিয়ে যাইতে হবে। মানে 2 দিন ধরে শুধু পাহাড়ের গা বেয়ে হাঁটতে হবে আপনাকে হসপিটালে নেওয়ার জন্য। তার মানে এইখানে যদি আপনার শুধুমাত্র একটু কেটেও যায় হাত পা, আর যদি রক্তক্ষয় শুরু হয় তাহলে আপনি কয়েক ঘন্টার মধ্যে রক্তক্ষয়ের কারণেও মারা যাবেন, এরকম পরিস্থিতি। আবার এইখান থেকে যে আপনাকে কেউ বয়ে নিয়ে যাবে সেটাও সম্ভব না, কারণ এখানে কেউ নিজেরাই চলাচল করতে পারতেছে না। পাহাড়ে চলাতে কত কষ্ট এটা নিজে না আসলে বুঝতে পারবেন না। তো এরকম পরিস্থিতিতে আপনাকে নিয়ে কেউ হাঁটবে এটা সম্ভব না। তার মানে এখানে আপনার সামান্য ক্ষতি হইলে আপনাকে মৃত্যুর সাথে হার মানিয়ে নিতে হবে। এই যে এইসব জায়গায় আসলে জুতাটা খুবই ভালো সাপোর্ট দিতেছে। জুতাটা কিনছিলাম এটা হাইকিং এর জন্য, জুতাটা গ্রিপগুলো জোস, ভালো সাপোর্ট দিছে। নয়তো যেই পাথরগুলাই দেখেন এগুলা শ্যাওলা পড়ে গেছে, পা দিলেই স্লিপ করে। কিন্তু এই জুতার কারণে অনেকটা ভালো সাপোর্ট পাইতেছি। এই স্লিপি পাথরগুলাও আপনার স্লিপ করতেছে না। এখানে দেখা গেছে আপনি নর্মালি যদি পা দিয়ে হাঁটেন আপনি স্লিপ করে পড়ে যাবেন শিওর, এটা কনফার্ম। কিন্তু জুতার কারণে ভালো একটা সাপোর্ট পাইতেছি। কিন্তু মাঝে মাঝে হয় এগুলোর মধ্যে হচ্ছে আগলা কিছু পাথর থাকে, আবার মাঝে মাঝে স্লিপ একবারে করে না এরকম না, স্লিপও করে। এই যে এই পাথরগুলো, এই পাথরগুলোতে পাড়া দিলে, এই পাথর, এই পাথর, এগুলোতে পাড়া দিলে অনেক সময় এগুলো আগলা থাকে, বোঝা যায় না যে কোনটা আগলা পাথর আর কোনটা স্ট্রং আছে কোনটা। তো মাঝে মাঝে এইরকম ভুল ডিসিশন হয়ে যায়, আগলা পাথরে পা দিলেই আনব্যালেন্স হয়ে আপনার ব্যালেন্স হারায় পড়তে হয়। কারণ হচ্ছে আপনার ঘাড়ে প্রায় 15-20 কেজি ওজনের ব্যাগ, আমার ঘাড়ে অলরেডি মনে হয় আমার পাওয়ার ব্যাংক, দুইটা পাওয়ার ব্যাংক, সাউন্ড বক্স, এটা ওটা দিয়ে জামা কাপড়, পানি, রেশন সব কিছু দিয়ে প্রায় 10-15 কেজি বেশি হবে ওয়েট আছে। তো সেইটা নিয়ে আমি হাঁটতেছি এরকম পাহাড়ি রাস্তা। তারপর যদি এটা আমি ব্যালেন্স হারাই ফেলি, একবার একদিকে একটু কাত হইলেই আমাকে উল্টে পড়ে যাইতে হবে। এই যে এখানে তো আমাকে অবশ্যই, আল্লাহু আকবার, আমার এখন এটা একটু রাখতে হবে। এগুলো হয়তো বা কোনো একটা গাছ কেটে এভাবে সিঁড়ি বানানো হয়েছে। এই পাশে এক আঙ্কেল আছে, প্রায় 65+ ওনার এজ, উনিও আমাদের সাথে তাল মিলাই গত 2 দিন যাবৎ হাইকিং করতেছে। খুবই স্ট্রং একটা ম্যান। আমরা ইয়ং জেনারেশন, কিন্তু আমরা পারতেছি না, আমরাই হার মেনে নিতেছি। উনি এই বয়সে আসেও অনেকটা স্ট্রং, আমাদের সাথে তাল মিলায় কোনো প্রকার বাধা বিঘ্নতা ছাড়াই আমাদের সাথে আসতেছে। খুব ভালো করতেছে। আমাদের সাথে আরেকজন আঙ্কেল ছিল, উনিও সেম এজের। হ্যাঁ, উনি হচ্ছে গতকাল অনেক কষ্ট করে আসছে, যদিও অনেক বড় বড় পাহাড় পাড়ি দিয়ে, কিন্তু এখন আর রিস্ক নিতে যাচ্ছে না আমাদের হোস্ট, এই কারণে তাকে সকালে পাঠাইছে। ভাই ঘামে গেছেন? বড় ভাইতে ঘামে পানি পড়তেছে। হ্যাঁ, এগুলো ছাড়াই যে পাথর পায়ে নামতেছে। নর্মাল কোনো জুতা স্যান্ডেল হইলে বা খালি পায়ে হইলেও স্কিপ করে পড়ে যাবেন, পিছলা হয়। ওরে বাবা, দেখেন লোকেশনটা সুন্দর আসছে, পাথরটা বড় সুন্দর। এসব জায়গায় যদি একটু রাস্তাঘাটের পাশে মাসে হইতো তাইলে হয়তো অনেকে এসব জায়গায় ঘুরতে আসতে পারতো। ওয়াইডে যাই আবার একটু।